আওয়ামী লীগ একটা অবৈধ ক্ষমতা দখলকারী নিষিদ্ধ বললো আর সে নিষিদ্ধ হয়ে যাবে? নিষিদ্ধ হবে না, কারণ জনগণই আমাদের শক্তি। কাজে জনগণের পাশে দাঁড়াতে হবে। আজকে সবথেকে কষ্ট পাচ্ছে আমাদের দেশের মানুষ, মুষ্টিমেয় লোক, তারা খুব ভালোই আছে, কিন্তু এখন ছয় কোটির উপর মানুষ আবার দরিদ্র হয়ে গেছে, যেখানে পাঁচ কোটি মানুষকে আমি নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত তুলে এনেছিলাম। তো দরিদ্র না থাকলে ইউনূসের সুদের ব্যবসা হবে না, এটা হলো বাস্তব কথা। কাজে আপনাদের সবাইকে আমি আহ্বান করব, এখানে কোনো গ্রুপিং না, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আজকে আপনাদের এখানে অনেক নেতাকর্মী কারাগারে, সেই সাবেক এমপি গোলাপ সহ আওয়ামী লীগের তৃণমূল পর্যায় পর্যন্ত নেতারা আজকে জেল খেটেছেন, তাদের কারাগারে রেখে গেছে। ছাত্রলীগের না হলেও প্রায় পঁচিশ হাজারের মতো নেতা কর্মীকে বন্দি করে তাদের উপর মানবেতর অত্যাচার করছে, তাদেরকে সেলে রাখা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে, এমনকি সুপেয় পানি সেটাও দেয় না, তাদের উপর অকথ্য অত্যাচার চলছে। আওয়ামী লীগের নেতা কর্মীর উপর অত্যাচার, অসুস্থ, তাদের চিকিৎসা পর্যন্ত করতে দেয় না। এই অবস্থা থেকে একমাত্র পরিত্রাণের উপায় হলো দলকে সুসংগঠিত করে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা। কাজে এখন সময় এসে গেছে। জয় বাংলা স্লোগান দিয়েছে বলে শিশুদের উপরে নির্যাতন করে এক ওসি, সেই বড় লেখায় সেখানে যেই অমনি শিশুদের নির্যাতন করে, এই ওসির নামটা চিনে রাখেন। যারা অত্যাচার করছে তাদের প্রত্যেককে চিনে রাখতে হবে, সকল ছবি সংগ্রহ করে রাখতে হবে। কাজে এদের বিচার আমরা করব। আজকে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছে, নির্বাচন নামে একটা প্রহসন করতে যাচ্ছে। এটা কিসের নির্বাচন হবে, যেখানে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ পার্সেন্টই তো আমাদের ভোট, এদেরকে বাদ রেখে কার ভোট করতে চায় তারা, সেটাই প্রশ্ন। আওয়ামী লীগ জনগণের ভোটেই বারবার নির্বাচিত হয়েছে, প্রতিষ্ঠা লগ্ন থেকে তেরো বার নির্বাচন করেছে, নয় বার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে আওয়ামী লীগ। এটা তাদের মনে রাখা উচিত। কাজে এই দল জনগণের দল, জনগণই আমাদের শক্তি। আমি তাই সবাইকে আহ্বান করব, ঐক্যবদ্ধ হন এবং দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে হবে। আর এই ইউনূসের মতো ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, জঙ্গি ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে যুদ্ধাপরাধীদের এই লম্ফঝম্প থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের স্বাধীনতার চেতনা এবং স্বাধীনতার সুফল জনগণের ঘরে ঘরে পৌঁছাতে হবে। তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে যার যা আছে সেটা নিয়ে নামতে হবে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চক্রান্ত করে তার মাস্টার মাইন্ড দিয়ে সে আমাকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করেছে। দখল করা ক্ষমতায় কোনো গৌরব থাকে বলে আমি জানি না। অসাংবিধানিকভাবে, অবৈধভাবে ক্ষমতা দখল করে আজকে তার কাজ একটাই, বাংলাদেশকে ধ্বংস করা। যে বাংলাদেশকে দু হাজার আটে নির্বাচিত হয়ে দু হাজার নয় সরকার গঠন করে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত ক্ষমতায় থেকে এই দেশটাকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছিলাম। দারিদ্র্যের হার আঠারো পয়েন্ট সাত শতাংশে নামিয়েছিলাম, হত দরিদ্রের হার পাঁচ পয়েন্ট ছয় শতাংশে নামিয়েছিলাম। আমেরিকার দারিদ্র্যের হার কিন্তু সতেরো পার্সেন্ট, আর বাংলাদেশের দারিদ্র্যের হার আমরা কমিয়ে আঠারো পার্সেন্ট এনেছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা গ্রামকে আমরা শহরে উন্নীত করেছি, প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। মৌলিক যে চাহিদা জাতির পিতার যে সংবিধান দিয়ে গেছেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দিয়েছিলাম। আজকে সব ধ্বংস করে দিয়েছে। আজকে আমার উপর দোষ দেয় যে আমি গণহত্যা চালিয়েছি। কোথায় আমি গণহত্যা করেছি? একটার পর একটা হত্যাকাণ্ড, seven point six two bullet কোত্থেকে আসলো? কারা এনেছে? কারা সাপ্লাই দিয়েছে? এখনো হাতে হাতে অস্ত্র। একটি সমাজটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। আজকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা শিক্ষকদের উপরে হামলা করে, শিক্ষকদের গায়ে হাত তোলে, শিক্ষকদের অপমান করে। এদের ভবিষ্যৎটা কি? আজকে কোনো সাংবাদিক কথা বলতে পারবে না, হয় তাকে লাশ হতে হবে, নয় তাকে নির্যাতনের শিকার হতে হবে। কোনো মিডিয়ায় একটা টু শব্দ করতে পারে না, মুখে বলবে আমার সমালোচনা করেন, আমাকে সব বলেন ইত্যাদি দিয়ে যেই বলবেন, ওই ভালো মানুষের পিছনে যে একটা রাক্ষসী ক্ষুধা রয়ে গেছে সেটাই বড় কথা। সঙ্গে সঙ্গে দেখবেন লাশ পড়ে আছে। আর এমন এমন লোকদের নিয়ে আসলো, তাদের সবই বিদেশি নাগরিক, দেশি নাগরিক খুব কম। স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম, তাকে যখন জিজ্ঞেস করা হলো আওয়ামী লীগ, উনি বললেন আগামীকাল। বললো সন্ত্রাসী অবৈধ অস্ত্র উদ্ধার, অস্ত্রকে উনি মনে করলেন পেঁয়াজ। উনি উনি পেঁয়াজ রসুনের দামের কথা বলতে শুরু করলেন। ব্যাপারটা কি? উনি কি কানে শোনেন না, নাকি ইচ্ছাকৃতভাবে ভান করে? আমরা একটু কানের ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে ওনাকে, কারণ এত ভুল তো শুনতে পারে না। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা হলে তো বেশ ভালোই বলতে পারে। কাজে এদের দিয়েও ইউনূস সাহেব দেশ চালাচ্ছেন, তো দেশের ভাগ্যটা কি হবে একবার চিন্তা করে দেখেন। একটা কাজই তারা পারদর্শিতা দেখিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার, তাদের উপরে অত্যাচার নির্যাতন। তো এই যে অরাজকতা চরমভাবে দেশে চলছে, আর প্রত্যেকটা আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আর্থিকভাবে তাদেরকে পঙ্গু করে দিচ্ছে, মামলা দিয়ে হয়রানি করে একটা বিভীষিকাময় অবস্থা সৃষ্টি করেছে। তারা আয়নাঘর খোঁজে, আমি নাকি আয়নাঘরে রেখেছি। আমি কাকে আয়নাঘরে রেখেছি? যাদের গুম গুমের কথা বলে, যাদের গুম করেছি তারা তো নাদুস হয়ে বেরিয়ে এসেছে, বেশ খেয়ে দিয়ে মোটা সোটা হয়েই তো এসেছে, নতুন এখন গামছা নিয়ে চোখ বসছে, এটাই তো শুধু। কিন্তু আজকে কি হচ্ছে? প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা, হাতে অস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে সেই প্রধান বিচারপতি থেকে শুরু করে চিফ জাস্টিস থেকে শুরু করে সবাইকে হামলা করে তাদেরকে পদত্যাগ করিয়ে সব জায়গায় দলীয় লোক বসানো, এটা তো জামাতে ইসলামী, তারা এই ব্যাপারে সক্রিয়। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের দখলে। বৈষম্যহীন কোথায় এটা? আজকে আওয়ামী লীগের বা মুক্তিযোদ্ধার সন্তানরা হলে পড়াশোনা করতে পারবে না, তাদের লেখাপড়ার সুযোগ নেই, তাদের সার্টিফিকেট বাতিল। ছোট্ট শিশু স্কুলে গেলে শিক্ষকরা তাদের অপমান করে। এটা কোন ধরনের শিক্ষক যে তাদেরকে এভাবে জুলুম অত্যাচার করবে? শিশু এত শিশু নির্যাতনকারী, নারী নির্যাতনকারী। ইউনূসের কাজই হচ্ছে, সে তো এখন শিশু নারী নির্যাতনকারী, গণহত্যাকারী। কারণ আওয়ামী লীগকে তারা নিশ্চিহ্ন করতে চায়। আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দিয়েছে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দিয়েছেন, স্বাধীনতা ভোগ তো করছেন।